টাইটেল দেখে হয়তো আপনি এতক্ষণে বুঝে গেছেন আমার আজকের ভিডিওর টপিক হচ্ছে মোটরসাইকেলের ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েল কথাটার সাথে হয়তো আপনি পরিচিত না, অনেকে আছে বাংলাদেশে যদি 100টা মোটরসাইকেল থাকে সেখান থেকে 80টা মোটরসাইকেল ইঞ্জিন অয়েলকে ইঞ্জিন অয়েল বলে না, তারা বলে হচ্ছে মোবিল। আসলে মোবিল যে জিনিসটা আছে এটা কিন্তু মোবিল না, এটা হচ্ছে ইঞ্জিন অয়েলের একটা অংশ হচ্ছে মোবিল। ইঞ্জিন অয়েল বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, যেমন মোবাইলের ক্ষেত্রে আপনি যদি বুঝেন সেক্ষেত্রে হয় স্যামসাং, টেকনো, ওপো, ভিভো, বিভিন্ন কোম্পানি আছে। তো এটার আসল নামটা হচ্ছে মোবাইল, বিভিন্ন কোম্পানি হইতে পারে। সেমভাবে ইঞ্জিন অয়েল যেটা আছে, মোবিল যেটা আমরা মোবিল নামে চিনি, সেটার নাম হচ্ছে ইঞ্জিন অয়েল। ইঞ্জিনের যে অয়েল সেটাকে ইঞ্জিন অয়েল বলে। তো এটার একটা কোম্পানির নাম হচ্ছে মোবিল, এছাড়াও বিভিন্ন কোম্পানির মোবিল হয়ে থাকে, ঠিক আছে? সো এটা বুঝতে হবে। তো আজকে আমি এই মোবিল নিয়েই কথা বলবো যে আপনার গাড়িতে আসলে কোন মোবিলটা ভরা উচিত, কোন মোবিলটা আপনার জন্য পারফেক্ট এবং বাজারে কি কি ধরনের মোবিল পাওয়া যায়। তো আসলে আমি মোবিলই বলতেছি আপনার বোঝার সুবিধার্থে, আপনি বুঝে নেবেন। এটার আসল নাম হচ্ছে ইঞ্জিন অয়েল। তো ইঞ্জিন অয়েল টোটাল কয় ক্যাটাগরির থাকে? ইঞ্জিন অয়েল হচ্ছে মূলত তিন প্রকার। কি কি? একটা হচ্ছে মিনারেল ইঞ্জিন অয়েল, ঠিক আছে, আর একটা হচ্ছে সিনথেটিক ইঞ্জিন অয়েল এবং সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল। তো আমি একটু ধারণা দিই, কারণ আপনি আপনার গাড়িতে কোনটা ইউজ করবেন এটা জানার আগে আপনাকে জানতে হবে যে কোনটা কীরকম, কোনটা কী কাজে আসে। তাহলে আপনি নিজেই ডিসাইড করতে পারবেন আপনার বাইকের জন্য কোন ইঞ্জিন অয়েলটা সেরা হবে। আচ্ছা, তো ইঞ্জিন অয়েল হচ্ছে টোটাল তিন প্রকার। একটা হচ্ছে mineral engine oil. Mineral engine oil কোনটা কাকে বলে? তো ইঞ্জিন অয়েল যে জিনিসটা আছে, মোবিল দিয়ে আমি বলতেছি, হ্যাঁ, মোবিল যে জিনিসটা আছে এটা হচ্ছে খনিজ একটা পদার্থ, প্রাকৃতিকভাবে উৎপন্ন। তো এটা মাটির নিচে থাকে খনিজ আকারে, কঠিন আকারে, সেটাকে উত্তোলন করে মডিফাই করে ইঞ্জিন অয়েল তৈরি করা হয়। তো এই যে মিনারেল যে ইঞ্জিন অয়েলটা আছে, প্রাকৃতিক যে ইঞ্জিন অয়েলটা আছে, সেটাকে তোলার পরে একটু যাচাই বাছাই করে অবশিষ্ট অংশটুকু ফেলে দিয়ে যে অংশটুকু থাকে সেটা নর্মালি ইঞ্জিন অয়েল নামে পরিচিত। যেটা হচ্ছে আপনার নর্মালি মিনারেল যে ইঞ্জিন অয়েলটা আছে সেটা আপনি 450-500 টাকার ভিতরে বর্তমানে পেয়ে যাবেন 1 লিটার। একটা গাড়িতে নর্মালি 1 লিটার ইঞ্জিন অয়েল লাগে। কিছু কিছু গাড়ি আছে যেগুলোতে 800 ml এবং কিছু কিছু গাড়ি আছে 1200 ml লাগে, কিন্তু নর্মালি অ্যাভারেজ করলে 80%-এর প্লাস গাড়িতে 1000 ml মানে 1 লিটার ইঞ্জিন অয়েল লাগে। তো 1 লিটার ইঞ্জিন অয়েল মিনারেল যেটা আছে সেটার দাম নিবে হচ্ছে আপনার 450-500 টাকার মতো, যে কোম্পানিরই হোক। এরপরে হচ্ছে মিনারেলের ব্যাপারটা আশা করি বোঝাতে পেরেছি। এরপরে হচ্ছে আপনার semi synthetic engine oil. Semi synthetic কোনটা? দেখুন, প্রকৃতি থেকে যে ইঞ্জিন অয়েলটাকে তারা কালেক্ট করলো, মোবিলটা যেটা কালেক্ট করলো যেটা হচ্ছে মিনারেল ইঞ্জিন অয়েল, সেটাকে হালকা একটু মডিফাই করে। কীরকম মডিফাই করে? এক এক বাইকের ক্ষেত্রে আপনি খেয়াল করলে দেখবেন, যখন আপনি বাইকটা শোরুম থেকে কিনেন, কেনার পরে ওটার যে একটা ইউজার ম্যানুয়াল আছে সেখানে কিন্তু একটা যে কোনো একটা মোবিল রিকমেন্ডেড করা থাকে যে এই গাড়ির জন্য কোন মোবিলটা বেটার হবে। এটার অনেক গ্রেডিং আছে, 10W30, 20W50 বা 20W30 থাকে, বিভিন্ন গ্রেডিং আছে। আপনার ওই বাইকের জন্য কোন গ্রেডিংয়ের মোবিলটা ব্যবহার করা উত্তম হবে সেটা ইউজার গাইডে দেওয়া থাকে। সবসময় ট্রাই করবেন ইউজার গাইডে যে ইঞ্জিন অয়েলটা ইউজ করতে বলেছে সেটা আপনার বাইকে ইউজ করার জন্য। আচ্ছা, আমি সেমি সিনথেটিকের ব্যাপারে কথা বলতেছিলাম। তো মিনারেল যে ইঞ্জিন অয়েলটা আছে এটাকে মডিফাই করে এক এক বাইকের এক এক রকম জিনিস প্রয়োজন হয় ইঞ্জিনের জন্য।